বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়ায় অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো যে টিস্যু বক্সটি তৈরি করা দেখতেছেন, এটি এখন আমি তৈরি করে শেখাবো ইনশাল্লাহ। এটি আমার দ্বিতীয় পার্ট। তো দেখুন, I love you লেখা আছে, নিচে ডার্লিং লেখা আছে। তো আপনারা আপনাদের প্রিয় মানুষের জন্য এটা তৈরি করতে পারেন, ঘরে রাখতে পারেন। মেহমান আসলে আগে তো গামছা দিত, এখন গামছা দেওয়ার দিন শেষ। এখন ফেসিয়াল টিস্যু দিয়ে হাত মুখ মোছা হয়। এটা খুব ভালো লাগে এবং ডাইনিং টেবিলে থাকলে খুব ভালো দেখা যায়। তো যারা তৈরি করতে চান, যারা শিখতে চান, তারা আমার চ্যানেল ভিজিট করুন। আমার YouTube channel mother handicraft B D অথবা মা হস্তশিল্প বিডি লিখলেই পাবেন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেখা দেয়া আছে। যারা পুঁতির কাজ একান্তই পারেন না, তারা অর্ডার করতে পারেন। এগুলো জিনিস রেডি করা আছে, অথবা অর্ডার করলেই তৈরি করে দেওয়া হয় ইনশাল্লাহ। যে কোনো স্যাম্পল দেখালেই তৈরি করে দেওয়া হয় ইনশাল্লাহ। তো যাদের প্যাটার্ন লাগবে, যাদের বা স্বামী স্ত্রীর নাম, জন্মবার্ষিকী বা বিবাহবার্ষিকী, বাচ্চাদের এটা সেটা লিখতে চাচ্ছেন, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি প্যাটার্ন তৈরি করে ইনশাল্লাহ, সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি। চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটি আমার দ্বিতীয় পার্ট। আমি প্রথম পার্টে এই পর্যন্ত দেখিয়েছিলাম। দেখুন, আমি প্রথম পার্টে এই পর্যন্ত দেখিয়েছিলাম। এখানে পাঁচটা লাইন করেছিলাম আমি এখানে। এখন আমি ছয় নম্বর লাইন শুরু করব। দেখুন, আমি কয়েক হাত আবারও সুতা নিয়েছি, নিয়ে প্রথমে যে পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেওয়া নেওয়া আছে আমার। এখন আমি তিনটি পুঁতি ভরতেছি। দেখুন, একটি লাল, একটি সবুজ, একটি পরে লাল, তিনটি পুঁতি ভরে নিলাম। ডিটা আমার হয়ে গেল। সামন থেকে এক পুঁতি কমন নেব। এখন দেখুন, একটি সবুজ একটি লাল পুঁতি নেব, নিয়ে আমি ডিটা কমপ্লিট করব। সবুজ পুঁতি নিয়ে দুটি নিলাম, কোর্স করে দিলাম। সামনে থেকে এক পুঁতি কমন নেব। আবারও এখানে দেখুন দুইটি সবুজ পুঁতি নিতে হবে আবারও। ডার্লিংয়ের ডি কমপ্লিট হলো। এখন এ কমপ্লিট করব। সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ আর একটি কালো পুঁতি, কালো পুঁতি বলতে হ্যাঁ এটা কালো পুঁতি, কালো না এটা বেগুনি কালার আর কি, বেগুনি, বেগুনি পরে কালো দেয়া আছে। দেখুন, একটি সবুজ আর একটি বেগুনি পুঁতি নিচ্ছি বাম হাতের সুতো, এটা ডানের সুতো দিয়ে ক্রস করে দেবো। তো বন্ধুরা, এরপরে আপনারা কি ভিডিও চান আমাকে কমেন্ট করে জানাবেন। সব পুঁতি কমন নেব, নিয়ে দুটি সবুজ পুঁতি অ্যাড করবো এখানে। আমি কতটুকু বুঝাইতে পারি আমাকে কমেন্ট করে জানাবেন।
সামনে এক পুঁতি কমন নিলাম। এখন একটি সবুজ একটি কালো পুঁতি অ্যাড করব। এটা আমার ছয় নম্বর লাইন। সামনে দিকে এক পুঁতি কমন নেব, একটি সবুজ একটি কালো পুঁতি অ্যাড করব এখানে। যাদের পিতামাতা বেঁচে আছে অথবা ইন্তেকাল করেছেন তাদের নাম লিখে, পিতামাতার দোয়া, বাবা মার দোয়া লিখে ওয়ালমেট তৈরি করে নিতে পারেন আমার কাছে, অথবা প্যাটার্ন নিয়ে আপনারা তৈরি করতে পারেন। আমি সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি, প্যাটার্ন তৈরি করে দেবো ইনশাল্লাহ, ছবি তুলে পাঠিয়ে দেবো। আপনারা ফটোস্টেটের দোকান থেকে ফটোকপি করে নিয়ে বের করে আপনারা দেখে দেখে তৈরি করতে পারবেন। সামনে দিকে এক পুঁতি কমন নিলাম, নিয়ে একটি সবুজ আর একটি নীল কালা পুঁতি নেব। আর দুইটি সবুজ পুঁতি নিতে হবে এখানে, যেহেতু এল এর কাজটা শেষ, এল এ আর পুঁতি লাগবে না। ডি এ আর তারপরে এল হচ্ছে, এলটা হয়ে গেল। এখন সবুজ দুইটি করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে, তারপরে আই বানাতে হবে। আপনারা যে কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। যা তৈরি করতে পারেন না তারা অর্ডার করতে পারেন, আমি পাইকারি দামে দিয়ে থাকি ইনশাল্লাহ। সামান্য পারিশ্রমিক নেই আমি। সামনে থেকে এক পুঁতি কমন নেব। দেখুন এখানে নীল পুঁতি হবে না, এখানে সবুজ পুঁতি হবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে এখানে দুইটি করে সবুজ দিয়ে সামনে দিকে এগিয়ে যাব। সামনে দিকে এক পুঁতি কমন নিলাম। দেখুন একটি সবুজ আর একটি গোলাপি, রানী গোলাপি পুঁতি নিচ্ছি আমি, নিয়ে ক্রস করে দেব। সামনের দিকে আবার এক পুঁতি কমন নিচ্ছি। কমন বলতে সামনের পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নেওয়াকে কমন বলা হয়। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিচ্ছি, নেওয়ার পরে একটি সবুজ একটি বেগুনি সরি গোলাপি পুঁতি নিতে হবে, নিয়ে এটা সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে। এখন একটি সবুজ আর একটি হলুদ পুঁতি নিতে হবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে দুটি সবুজ পুঁতি নেব এখানে।
দেখুন একটি সবুজ পরে একটি হলুদ পুঁতি নিচ্ছি, নিয়ে ক্রস করে দিলাম। এনের কাজটা শেষ, এন হয়ে গেল, এনে আর কোনো কাজ নেই। সামনে থেকে পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ একটি সোনালি কালার পুঁতি নিলাম। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, একটি করে সবুজ পুঁতি একটি সোনালি কালার পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা, আমি কতটুকু বোঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন, বা যারা তৈরি করতে পারছেন তারা কমেন্ট করে জানাবেন যে ভাই আমি তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো শুনতে পারলে খুব ভালো লাগবে আমার, যে আমার স্টুডেন্ট যারা আছে তারা তৈরি পারে আমার ভিডিও দেখে। এখন দুইটি পুঁতি নেব। দেখুন জিটা জিটা ভালোভাবে হয়নি, তারপরেও তৈরি করছি, করার কিছু নেই। সবুজ আর একটি স্বর্ণকালার পুঁতি নিয়ে গিট দিয়ে দেবো এখানে আমি। এটা আমি উল্টিয়ে নেবো, গিট দিইনি আমি, আপনারা গিট দিতে পারেন, আমি উল্টে নিলাম। দেখুন যেহেতু আমার সুতা বড় আছে তাই আমি এখানে তিনটি পুঁতি নিতে হবে, যেহেতু সুতা আছে আমার। দেখুন তিনটে লাল পুঁতি নিলাম, নিয়ে এখানে ক্রস করলাম, সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে। ওখানে আপনারা গিট দিতে পারেন, অথবা নতুন করে সুতা এখানে অ্যাড করতে পারেন, অথবা ওই সুতার মধ্যে আপনারা দুইটি পুঁতি নিয়ে লাইনটি ঘুরিয়ে নিতে পারেন। এখন এক পুঁতি করে কমন নিতে হবে আর দুইটি করে লাল পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে। এইভাবে পুরোটা লাইন করতে হবে। এইটা সাত নম্বর লাইন, এটাও শেষ। দেখুন এক কমন নিয়ে এখান পর্যন্ত আসতে হবে, এসে গিট দিতে হবে এখানে। তো বন্ধুরা ওটা হয়ে গেছে, ওটা আমি দেখালাম না। এখন আমি অন্যটা জিনিস তৈরি করব। দেখুন উপরে যে দুটা লাভ থাকে, ডাবল লাভ থাকে, সেটা কীভাবে তৈরি করতে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আমি সুতায় চারটি পুঁতি ভরে নিলাম। প্রথমে তিনি সবুজ, পরে একটি লাল, লাল পুঁতির সাথে ক্রস করে দিলাম। দেখুন উপরে যে ডাবল লাভ আছে, I love you লেখা আছে, ওইটা আমি লিখবো এখন। দেখুন একটি বাম হাতে একটি সবুজ লাল, তারপর ডান হাতের সাথে একটি সবুজ পুঁতি নিয়ে লালের সাথে ক্রস করে দিলাম। দেখুন এইভাবে দুটি লাল দিতে হবে, আরও সামনে দিকে গিয়ে একটি লাল দিতে হবে। প্রথমে একটি বাম হাতের সুতায় সবুজ, পরে লাল, আর ডান হাতের সুতায় আমি সবুজ পুঁতি নিয়ে লাল পুঁতির সাথে ক্রস করে দেব। দেখুন এখানে যে আইটা বানাবো তার আইটা লিখতেছি আমি এখানে, আইটা লেখা হলো নিচেরটা অংশটা। এখন তিনটি করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে। দেখুন এই পর্যন্ত করে নিতে হবে, আপনারা গুনে গুনে এই পর্যন্ত করে নেবেন। দেখুন সাতটা ঘর করতে হবে এখানে, দুটি লাল আরেকটি বামাদের সুতা একটি সবুজ পুঁতি নিয়ে লাল পুঁতির সাথে ক্রস করে দেব। দেখুন এখানে টোটাল আছে আটটি ঘর, এখানে আটটি ঘর হয়ে গেল। এখানে লাভ তৈরি করব আমি, ডাবল লাভের অংশটা তৈরি করব এখানে। দেখুন সামনে দিকে এখানে এক পুঁতি কমন নেব, সামনে দিকে সরি এক পুঁতি কমন নেওয়া, তিনটি পুঁতি করে নেব, নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। যেহেতু প্রথম লাইন এই পর্যন্ত আমি আসবো, চারটি ঘর করব, এক দুই তিন চারটি ঘর করব। করে এখানে আবার একটি লাভের অংশ তৈরি করব নিচে, সেখানে দুটি লাল পুঁতি বাম হাতে ভরে নিচ্ছি আর ডানের সাথে একটি সবুজ পুঁতি নিয়ে লাল পুঁতির সাথে ক্রস করে দেব। দেখুন এখানে আবারও তিনটি পুঁতি নিতে হবে, একটি লাল পুঁতি প্রথমে ভরতে হবে, তারপরে একটি সবুজ ভরতে হবে বাম হাতের সুতায়, ডানের সুতায় একটি সবুজ পুঁতি নিয়ে সবুজ পুঁতির সাথে ক্রস করে দিতে হবে, তাহলে এখানে একটি লাভের অংশ তৈরি হবে। এখন তিনটি সবুজ পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে, সামনে দিকে এগিয়ে যেতে হবে। দেখুন আমি এই পর্যন্ত করে নিয়েছি, চারটি ঘর করছি আমি, চারটি ঘর করে নিয়েছি। এখন আমি এখানে ইউ তৈরি করব, ইউ। দেখুন তিনটি পুঁতি অ্যাড করলাম, দুটি লাল একটি সবুজ, আবার তিনটি পুঁতি নিতে হবে, প্রথমে একটি সবুজ, তারপর লাল, তারপর ডান হাতের সুতা একটি সবুজ পুঁতি নিয়ে লাল পুঁতির সাথে ক্রস করে দেব। দেখুন এখানে ইউ লিখতেছি আমি, ইউ। আবার তিনটি পুঁতি নিতে হবে, দেখুন লাল সবুজ, পরে ডান হাতের সুতা একটি সবুজ পুঁতি নিয়ে সবুজ পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। এখানে আমার ভুল হয়ে গেছে, খুলতে হবে। এখানে লাল পুঁতিটা হবে না, লাল পুঁতিটা হবে না, এখানে নিচে লাল পুঁতি হবে, সেজন্য প্রথমে সবুজ পরে লাল দিতে হবে, উল্টা হয়ে গেছে এখানে। এখন লাল পুঁতির সাথে ক্রস করে দিতে হবে। ইউ তৈরি করব, ইউ এর নিচের অংশ তৈরি হচ্ছে। এখন দেখুন আগে প্রথমে যেটা করছিলাম সেটা করতে হবে এখন। এখন এখন ডানের সাথে তিনটি পুঁতি ভরতে হবে, একটি সবুজ, পর একটি সবুজ, একটি লাল পুঁতি নিয়ে এখানে ক্রস করে দিতে হবে। আমি যেহেতু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো সেজন্য আমি ক্রস করে দিলাম। এখন আমি লাইনটি শেষ হয়ে গেল। এখানে মোট একুশটি ঘর করেছি আমি।
এখন আমি শুরু করলাম তিনটি পুঁতি নিয়ে। আমি ওই পাশ থেকে করে দেখাবো আপনাদের, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। ডানের সুতা পুঁতি ভরলাম আমি, এখন এখানে ক্রস করে দিলাম। এখানে একটি সবুজ, পরে লাল, একটি সবুজ পুঁতি নিয়ে ক্রস করে দিলাম। আবার সামনে দিকে এক পুঁতি কমন নেব। মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। এখন দুইটি পুঁতি নিতে হবে, দুইটি সবুজ নিতে হবে আমাদের সুতায়, আর ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। ইউ ইউ এর নিচের অংশ তৈরি হচ্ছে। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব ডানের সুতা দিয়ে। আবার দুইটি সবুজ পুঁতি নিতে হবে এখানে। খুব সহজ, আপনারা পারবেন, চেষ্টা করলে আপনারা পুঁতি কিনে এনে তৈরি করা শুরু করবেন, তাহলে পারবেন। দেখে হতাশ হবেন না, আপনারা হাতে কলমে যখন করেন খুব পারবেন। একটি লাল একটি সবুজ পুঁতি নিয়ে ক্রস করে দিচ্ছি আমি। ইউ এর অংশ তৈরি হচ্ছে। সামনে থেকে আবার এক পুঁতি কমন নিয়ে দুইটি সবুজ পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে আসবো। দুইটি করে সবুজ পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে আসবে, এখান পর্যন্ত আসবো। নিয়ে দেখুন এখান পর্যন্ত চলে আসছি। এখন আমি লাভের নিচের অংশ করবো, লাল পুঁতির কাজ করব। যাদের এলাকায় পুঁতি নেই বা পুঁতি পাচ্ছেন না, তো আমার কাছে অর্ডার করতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, হাতে পেয়ে টাকা দিতে পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। দুইটি করে লাল পুঁতি এখানে অ্যাড করতে হবে, লাভের নিচের অংশ তৈরি করতে হবে। এখানে ডাবল লাভ হবে এবং মাঝখানে টিস্যু বের করার জায়গা হবে এখানে। সামনে থেকে এক পুঁতি কমন নেব নিয়ে এটি লাল একটি সবুজ পুঁতি অ্যাড করব এখানে। খুব সহজ, আপনারা পারবেন। পুঁতি পাতা সুতা আমার কাছে নিতে পারবেন খুব কম দামে। দেখুন এখন এক কমন নেব আর দুটি করে সবুজ পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে আসবো। এখানে এইটা লাভ যেমন করেছি ঠিক লাভটা এইভাবে করতে হবে। দেখুন এইভাবে করে নিয়ে আসতে হবে। সবুজের জায়গায় সবুজ, দেখুন সবুজের জায়গায় সবুজ এবং লালের জায়গায় লাল দিয়ে আমি এ পর্যন্ত করে নিয়ে আসছি। লাভের নিচের অংশটা যেভাবে করেছি আপনারা ঠিকভাবে করে নেবেন। এখন এখানে আমি আই তৈরি করব। দেখুন একটি সবুজ লাল পুঁতি নিলাম, আবার সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুটি সবুজ পুঁতি নিতে হবে এখানে। খুব সহজ, আপনারা পারবেন দেখে দেখে। এখন সামনের দিকে এক পুঁতি কমন নেব। এবার আমি কি করবো, ডান হাতে সুতা পুঁতি ভরবো, নিয়ে সামনের সুতায় ডান হাতে সুতা পুঁতি ভরবো দুইটি নিয়ে, বাম হাতে যে সুতা ছিল এটা দিয়ে আমি ক্রস করে দেবো। এখন দেখুন আমার দুই নম্বর লাইনটি কমপ্লিট হলো এবং তৃতীয় লাইন করার উপযোগী। আবার তিনটি পুঁতি নিতে হবে আমাদের সুতা, মনে রাখবেন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হয়। বা আমাদের সুতায় তিনটি পুঁতি ভরলাম, এখন ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো। তিন নম্বর ঘরটি শুরু হয়ে গেল। আবার সামনে থেকে এক পুঁতি কমন নেব, নিয়ে একটি সবুজ একটি লাল পুঁতি অ্যাড করবো এখানে, যেহেতু আই লিখবো আমি।
সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে সবুজ পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুতা যেহেতু শেষ হয়ে গেছে, আমি এখানে গিট দেবো এবং নতুন করে সুতা অ্যাড করতে হয় কীভাবে আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে কেটে দিতে হবে। এখন আমি নতুন করে সুতা নিয়েছি, আপনাদের দেখাবো কীভাবে সুতা অ্যাড করতে হয়। যেখানে তিনটা পুঁতি দেখতে পাচ্ছেন, যে পুঁতিতে কমন নেওয়া হয় সে পুঁতিতে একটি, আর যে সুতা যে পুঁতিতে ক্রস করা হয় সেখানে একটি সুতা নিতে হবে। অর্থাৎ এখানে যে তিনটি পুঁতি আছে, একটি পুঁতি বাদ রেখে দ্বিতীয় এবং তৃতীয় পুঁতিতে সুতা ঢুকিয়ে নিতে হবে। খুব সহজ, আপনারা পারবেন। দুটি পুঁতি নিলাম, নিয়ে এখন ক্রস করে দেব। মোট কথা যেখানে ক্রস করা হয় সেটাতে একটা সুতা থাকবে ঢুকানো, আর যেখানে কমন নেওয়া হয় সেখানে সেই পুঁতির ভিতরে সুতা ঢুকিয়ে নেবেন, তাহলে হয়ে গেল সুতা অ্যাড করা। এখন লাল পুঁতি অ্যাড করতে হবে। এখানে লালের জায়গায় লাল, তারপরে সবুজের জায়গায় সবুজ পুঁতি দিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে। আমি এগিয়ে নিয়ে আসছি, দেখুন এ পর্যন্ত করে আনতে হবে এই পর্যন্ত। এখন আমি একটি লাল একটি সবুজ অ্যাড করতেছি, ইউ লিখতেছি আমি। দেখুন সামনে থেকে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি করে সবুজ অ্যাড করে সামনে দিকে এগিয়ে যেতে হবে। এখন সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, আবার দুটি সবুজ পুঁতি অ্যাড করতে হবে। এখানে সামনে দিকে এক পুঁতি কমন নিতে হবে, একটি লাল একটি সবুজ পুঁতি নিয়ে এখানে শক্তকে গিয়ে দিতে হবে। তো বন্ধুরা, দ্বিতীয় পার্ট আমি এই পর্যন্ত দেখিয়ে দিলাম, তৃতীয় পার্ট আমি সম্পূর্ণ দেখিয়ে দিব ইনশাল্লাহ। ভিডিওটা ছোট হবে, সামনের যে দ্বিতীয় পার্ট এটা ছোট হবে, এটা তো ছোট হয়ে গেল, তো সমস্যা নেই, যদি আপনারা বুঝতে পারেন এটাই সার্থকতা। ভিডিও বড় হোক সমস্যা নেই। দেখুন বন্ধুরা, এখান পর্যন্ত থাকলো, পরবর্তী দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ।
তো বন্ধুরা, তৃতীয় পার্ট দেখার অনুরোধ রইল।